আসামি ধরতে গিয়ে হামলার শিকার হয়েছেন পুলিশ। হ্যাঁ দর্শক, এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কিশোরগঞ্জের ভৈরবে সাজাপ্রাপ্ত এক আসামিকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন পরিবারের সদস্যরা। পরে পুলিশ আসামি ধরতে গেলে তাদের উপর আক্রমণ করা হয়েছে। এতে তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় তিন নারীকে আটক করেছে পুলিশ। রোববার দিনগত গভীর রাতে উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের গোসামারা গ্রামে এ ঘটনা ঘটে। ছিনিয়ে নেওয়া ওই আসামির নাম সাদ্দাম হোসেন। আটক নারীরা হলেন সাদ্দামের মা নাদিরা বেগম, বোন শাহিদা বেগম ও আখি বেগম। পুলিশ সূত্র থেকে জানা যায়, একটি নারী নির্যাতন মামলায় আসামি সাদ্দাম হোসেনকে দেড় বছর কারাদণ্ড দেন কিশোরগঞ্জ আদালত। এ মামলায় তিনি পলাতক থাকায় আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। খবর পেয়ে রোববার গভীর রাতে আসামি সাদ্দাম হোসেনের বাড়িতে অভিযান চালায় পুলিশ। পুলিশ সদস্যরা তার হাতে হাতকড়া পরাতে গেলে পরিবারের সদস্যরা বাধা দেন। এক পর্যায়ে ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করেন। এ সময় পুলিশ পরিচয় দিলেও তারা আসামিকে ছিনিয়ে নিয়ে তাদের উপর আক্রমণ চালান। এতে তিন পুলিশ সদস্য আহত হন। এক পর্যায়ে পালিয়ে যায় সাদ্দাম। পরে তিন নারীকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। এ বিষয়ে ভৈরব থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহ আলম বলেন, তারা ডাকাত ডাকাত বলে চিৎকার করে আশেপাশের লোকজনকে ঘুম থেকে জেগে তোলেন। পরে গ্রামবাসীর সহায়তায় পুলিশ প্রাণ রক্ষা করে। এ ঘটনায় তিন নারীকে আটক করা হয়েছে।